Thank you very much. আসসালামু আলাইকুম। চলেন অ্যাপলের নতুন ফোনগুলো একটু দেখে আসি। এই যে দুটো হাতে নিলাম, এই দুটো হচ্ছে iPhone sixteen প্রো ম্যাক্স। এর মধ্যে আপনার এই যে এটা হচ্ছে আপনার ডেজার্ট টাইটানিয়াম, আর ওইটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম। আর এই এই চারটাই কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স এবং ওই যে হোয়াইট টাইটানিয়াম, ব্ল্যাক টাইটানিয়াম। যেমন আগে যে ফোনগুলো ছিল, I mean আমি ফিফটিন প্রো ম্যাক্সের কথা বলতেছি, ওখানে কিন্তু ব্লুটা ছিল, আর ব্লুর পরিবর্তনে এই যে এই ফোন এই ফোন এই কালারটা আনছে ডেজার্ট টাইটানিয়াম। আর এই যে যেইটা দেখতেছেন, মানে ইউজলেস একটা শাটার দিছে। আমি মানে কেন দিছে তারা, কি ক্ষেত্রে মানে <laughs> ব্যবহারের জন্য দিছে আমি আসলে জানি না। মানে এই কারণে বলতেছি, মানে কথাটা আবার অন্যভাবে নেবেন না, মানে আমার ভালো লাগে নাই, আমার কাছে এটা কেবলই ইউজলেস লাগছে একদম। মানে কি দরকার রে ভাই ছিল অন্য কিছু পরিবর্তন আনতে, একটু ক্যামেরায় একটু পরিবর্তন আনতে, I mean ডিজাইনে একটু পরিবর্তন আনতে, সেটা না, একদম আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যেমন এটাও তেমন, শুধুমাত্র পরিবর্তন কয়েকটা ক্ষেত্রে আসছে, সেটা তো অলরেডি আপনারা জানেন। আর আমি তো এখন এই যে এসে দেখতেছি যে পরিবর্তনের মধ্যে বলতে পারেন যে আগে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা ছিল আপনার সিক্স পয়েন্ট সেভেন, আর sixteen pro max six point nine করছে। কিন্তু যখন আপনি দুটো ফোন একসাথ করবেন, আপনার কাছে ট্রাস্ট মি, আপনার কাছে এত বেশি পরিবর্তন মনে হবে না। আর ক্যামেরা বাটন তো একটু আগে আপনারা দেখলেন যে শাটার যেটাই করছে, এটা কিন্তু ফিজিক্যাল, এরকম না যে আপনি একটু টাচ করবেন আরই হয়ে যাবে, এটা আপনার একদম ফিজিক্যাল। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে মানে এইটা আমার ভালো লাগে না আর কি। সবার ভালো লাগার সাথে তো আর আমার ভালো লাগা মিলবে না, আমি আমার পার্সোনাল অভিমতটা জানাচ্ছি, আর কিছু না। তো আর তবে হ্যাঁ, ব্যাটারির ক্ষেত্রে আমি যে দুটো কারণে, মাত্র দুইটা কারণে আমি ফোনটা আমি এই ফোন দুটো কিনছি। তার একটা হচ্ছে আপনার স্ক্রিনটা একটু বড়, like six point nine it's good enough. আর আরেকটা হচ্ছে ব্যাটারি, যেমন আগে ছিল চুয়াল্লিশ একচল্লিশ এমএইচ ব্যাটারি, রাইট? আর এটাতে আসছে ছয়চল্লিশ পঁচাশি এমএইচ। সো এই এই জিনিসটার জন্যই মূলত, কারণ আমি একটু কাজ করি, সেক্ষেত্রে আমার আসলে একটু ব্যাটারি ব্যাকআপটা একটু দরকার পড়ে। তো এই এই কারণেই মূলত আমার এটা কেনা, তাছাড়া অন্য কোনো কারণ নাই। আর ক্যামেরার ক্ষেত্রে সো আপনারা তো জানেন যে ক্যামেরার ক্ষেত্রে আসলেই খুব কি পরিবর্তন করছে তারা, তেমন কিন্তু কোনো পরিবর্তন করে নাই। যেমন আগেও কিন্তু ফোরটি এইট মেগাপিক্সেল ছিল, রাইট? এবার শুধুমাত্র তারা একটা ইটা করছে যে ফোরটি eight ultra wide telephoto, এই এই এইটাই শুধু তারা একটু অ্যাড করছে। এর বাইরে আসলে তেমন কিছু করে না। আগে যেমন দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, এক হাজার জিবি এরকম ছিল এবং এখনও ওইরকমই। আগে র্যাম এইট জিবি ছিল, এখনও র্যাম এইট জিবি। তো এক হাজার জিবির সাথে তাদের উচিত ছিল না একটু জিবিটাই করা? দেখেন, অ্যাপল তো আর আমার কথা মতো কাজ করবে না। আমি অ্যাজ এ ইউজার আমি আমার পার্সোনাল কথা মানে অভিমতটা জানাচ্ছি, এর বাইরে কিছু না। আমি বলবো না যে অ্যাপল আমার মতো করে বানাবে। আমার যেমন চাচ্ছে যে এরকম যদি হতো আমার ভালো লাগতো, এটাই। তবে Apple I mean iPhone sixteen sixteen এবং সিক্সটিন প্লাসের ক্ষেত্রে আপনার কিছু কালার ই করছে, আনছে। যেমন মেয়েদের জন্য আনছে pink colour, wow pink colour. অনেক মেয়েরাই দেখি যে মানে ই বের হওয়ার আগে তারা এই কালারটা নিয়ে খুব এক্সাইটেড ছিল। আবার অনেকেই আছে যে আমি দেখছি যে আমাদের কিছু বোনরা যারা চাইছিল যে পিঙ্ক কালারটা সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে আসুক, কিন্তু নো, আসে নাই। এই যে ক্যামেরা, এটা দেখেন, আমি ক্যামেরার ক্ষেত্রে কম্পেয়ার করে দেখছি, বুঝছেন? ক্যামেরার ক্ষেত্রে লাইক ফিফটিন প্রো ম্যাক্সের সাথে এবং সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরাও আমি দেখছি, মানে আপনি বুঝতেই পারবেন না যে কোনটা সিক্সটিনের পিকচার আর কোনটা ফিফটিনের পিকচার, একদম সেম। তবে দামের ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন করে নাই। ফিফটিন প্রো ম্যাক্সের যে দাম ছিল, সিক্সটিন প্রো ম্যাক্সেরও কিন্তু একই দাম রাখছে। তো দেখা যাক তারা সেভেন্টিনের ক্ষেত্রে কি করে। আমি শুনতেছি যে সেভেন্টিন নাকি সেভেন্টিন ইয়ার নামে একটা ই আসবে। Let's see. Seventeen year that mean ওটা হয়তো খুবই মানে পাতলা হতে পারে, হবে, যেটা রিমার ছড়াচ্ছে। আর হ্যাঁ, এই এই ফোনের ক্ষেত্রে আরেকটা বিষয় আমি অ্যাড করি, সেটা হচ্ছে ওজনের ক্ষেত্রে। আমরা কিন্তু সাধারণত চাই যে যত দিন যাবে ফোনের ওজনটা কমবে, কিন্তু অ্যাপল এখানে কাজটা সম্পূর্ণরূপে মানে উল্টা করছে। সেটা হচ্ছে যে আগে ফিফটিন প্রো ম্যাক্সে ছিল আপনার দুশো একুশ গ্রাম, আর এটাতে দুশো সাতাশ গ্রাম। ও my goodness. আর এই যে ঘড়ি তো দেখতেছেন, আমার হাতে যেটা দেখলেন আর এটা আমার কাছে একই মনে হলো, তেমন তারা তেমন কোনো পরিবর্তনই করে নাই। এই আর কি, আসলে তেমন পরিবর্তন আমি পাই নাই। যাই হোক, এই যে এটা, এই কালারটা সুন্দর লাগছে আমার কাছে। এটা কিন্তু ডেজার্ট টাইটানিয়াম, নাইস কালার। কিন্তু মোবাইলের ক্ষেত্রে আমি দুইটা যখন কম্পেয়ার করলাম, আমার কাছে ন্যাচারাল টাইটানিয়ামটাই ভালো লাগলো। যাই হোক, একটু অ্যাপল স্টোরে আসছিলাম, তো এই জন্য ভিডিওটা করলাম। আমার মাকে নিয়ে আসছি। তো ভিডিওতে যদি মানে ভিডিও ধারণ করে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।